Hello and welcome to Health Inside. আমি ধ্রুব, আর আজ আমরা আলোচনা করব গলায় বিভিন্ন যে গ্রন্থি বা টিউমার বা ফোলা জাতীয় যে জিনিসগুলো আমরা দেখতে পাই সেটা নিয়ে। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর এস এ মল্লিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
আহ, গলায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, গলার বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম টিউমার, ছোট ছোট টিউমার আমরা দেখতে পাই। এটার আহ, কারণটা কি এবং এটা কতটা আহ, ক্ষতিকর হতে পারে যদি আমি এটাকে ইগনোর করি?
আমরা যে গলায় যে ইউজুয়ালি গ্ল্যান্ডগুলো পাই, অনেকের ক্ষেত্রে পাই, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে রিঅ্যাক্টিভ, মানে কোনো ইনফেকশন হয়েছিল সেটা থেকে হয়েছে লিম্ফ গ্ল্যান্ডগুলো, লসিকা গ্রন্থিগুলো ফুলে গেছে।
হুম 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 হুম
এবার শুধু যে ইনফেকশনে হয় তা তো নয়, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু রক্তের অসুখে হতে পারে, লিম্ফোমা গ্রোথে, বা কোনো বাজে ইনফেকশন থেকে হতে পারে, যেমন টিউবারকুলোসিস।
হুম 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 হুম
আবার কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারেও গলা লিম্ফ নোড ফোলে। ফলে লিম্ফ নোড বা সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হয়েছে, সেটাকে প্রথমে কিছুদিন অপেক্ষা আপনি করলেন, তারপর দেখলেন কমছে না, তখন কিন্তু ডাক্তারবাবুর কাছে যাওয়া দরকার।
হুম হুম
সাধারণত গলায় যে ইনফেকশানগুলো হলো, সর্দি কাশি, কমন ফ্লুতে অনেক সময় লিম্ফ নোড ফোলে, সেটা চার পাঁচ দিন সাত দিনের মধ্যে সেরে যায়, বা খুব বেশি হলে আপ টু টু উইকসের মধ্যে সেটা রিজলভ হয়ে যায়।
হুম
এখন নিজে নিজেই হয়ে যেতে পারে, কিছু ওষুধ বিষুধ খেতে হতে পারে।
নিজে নিজে। হুম হুম হুম
কিন্তু তারপরে কমছে না মানে সেটা একটু আমাকে সচেতন হতে হবে। তিন চার সপ্তাহের বেশি থাকলে একটু সচেতন তো ডেফিনেটলি হতে হবে।
হুম হুম হুম
যে ইনফেকশন থেকে যেটা এই লিম্ফ নোডগুলো ফুলছে সেটা তো অত মারাত্মক নয়, কারণ অ্যান্টিবায়োটিক খেলে কমে যায়। কিছু ভাইরাল ইনফেকশনও হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশনে হয়, ফাঙ্গাল ইনফেকশনও হতে পারে। কিন্তু টিউবারকুলোসিস থেকে যে মনে করুন যদি হয়, তাহলে তো অ্যান্টিটিউবারকুলার ড্রাগ খেতে হবে, ওষুধ খেতে হবে, তাহলে কমবে কী করে?
হুম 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 হুম
লং টার্ম, ছ মাস ন মাস। এখন যদি দেখা যায় যে অন্য কোনো কারণে ফুলেছে, যেমন লিম্ফোমার কথা বলছি বা ক্যান্সার, তা তো তার সেরকম চিকিৎসা করতে হবে।
হুম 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 হুম
তখন আমাদের এফএনএসি করতে হতে পারে বা এক্সিশন বায়োপসি করে দেখে নিতে হতে পারে কী ধরনের এটা অসুবিধে হয়েছে।
হুম
এখন অনেক সময় দেখা যায় যে ইনফেকশনের পর অ্যান্টিবায়োটিক খেয়েছে কমেনি, চার সপ্তাহ ধরে গ্ল্যান্ড ফুলে আছে, আমাদের সন্দেহ হয়েছে, আমরা এফএনএসি করতে দিয়েছি, এফএনএসি রিপোর্টে বলেছে ভালো, সেটা রিঅ্যাক্টিভ, তো আমরা বললাম আপনার কিছু করার দরকার নেই, আপনি মশাই বাড়ি চলে যান, ও নিজে থেকে কমে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে সেটা তো বলতে পারছি না।
না।
আপনি এফএনএসি করে দেখলেন, দেখা গেল একটা লিম্ফোমা হয়েছে,
হুম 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 হুম
হজকিন্স নন হজকিন্স লিম্ফোমা খুব কমন, তো সেটা তো চিকিৎসা করতে হবে।
হুম
অনেকের ক্ষেত্রে পাওয়া যায় যে এখানে লিম্ফ নোড ফুলেছে বাঁদিকের সুপ্রাক্লাভিকুলার ভার্চুয়াস লিম্ফ নোড বলে, স্টমাক ক্যান্সারে হয়।
হুম হুম হুম
এবার ফুলে আছে অথচ চিকিৎসা করছি না, সেটা টেস্ট করে দেখছি না যে কি হয়েছে।
হুম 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 হুম
মানে ফুলে আছে মানে সেটা শুধু ওষুধ খেয়ে কমবে না, সেটা পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ইউএসজি করতে হয়, দেখতে হয় আর কোনো গ্ল্যান্ড আছে কি না। এবার ইনফেকশন থেকে যেগুলো হয় সেই গ্ল্যান্ডগুলো সফট হয়, পেনফুল হয়, আর মুভ করানো যায়।
আচ্ছা আচ্ছা। পেইনফুল হয়, আচ্ছা।
তিনটে, সফট, পেনফুল আর মুভ করছে।
হুম হুম
হার্ড যদি হয়, পেনলেস যদি হয় আর ফিক্সড যদি হয়, তাহলে কিন্তু সন্দেহ করতে হবে খারাপ কিছু হচ্ছে কিনা।
হুম। হুম, এটাই আমি জানতে চাইছিলাম আমি নেক্সট প্রশ্নে যে হ্যাঁ, কি করে বোঝা যাবে যে কোনটা ক্যান্সারাস বা কোনটা ক্ষতিকর আর কোনটা মানে ক্ষতিকর নয়।
যে ক্লিনিক্যাল এক্সামিনেশন করে কি করে বোঝা যাবে।
তো যাই ভালো বোঝা গেল যেটা।
এক্স্যাক্ট, হ্যাঁ,
আচ্ছা, তো ও, এটার হওয়ার পিছনে কারণ তো আমরা জানলাম। তো এই যে আপনি কিভাবে এটাকে আমরা ডায়াগনোসিস করি সেটাও আমরা জানলাম। তো এটার চিকিৎসা কিভাবে হবে?
প্রথমেই বুঝতে হবে যে কি কারণে হয়েছে।
হুম।
মনে করুন কারো একটা সর্দি কাশি নিয়ে আপনার কাছে এসে বলছে গ্ল্যান্ড ফুলেছে, তাহলে আপনি বুঝে গেলেন যে ওই ইনফেকশন থেকে গ্ল্যান্ড ফুলেছে, তখন তার চিকিৎসার ব্যবস্থা করলেন, তারপরে গ্ল্যান্ডগুলো কমে গেল।
হুম। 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 হুম, হুম। হুম।
এবার আপনি যে পেশেন্ট এসছে আপনার কাছে, দেখলেন যে অতটা পেন নেই, নড়ছে চড়ছে না, সাইজে ক্রমশ বাড়ছে দিনের পর দিন, তাহলে এফএনএসি করে দেখে নেওয়া।
হুম। হুম। বাড়ছে। হুম।
এফএনএসি করলে দেখা যায় যদি টিউবারকুলোসিস টিউবারকুলোসিস হয়, মানে টিউবারকুলার সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি হয়, তাহলে তার অ্যান্টি টিউবারকুলার ড্রাগ শুরু করতে হবে।
হুম।
যদি রিঅ্যাক্টিভ বলে তাহলে আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, কিছুদিন অপেক্ষা করতে হবে।
হুম, হুম।
আর যদি ক্যান্সারাস কিছু হয় তাহলে তো তার ক্যান্সারের ট্রিটমেন্ট করতে হবে, কিন্তু প্রাইমারি কোথায় আছে, ওটাই প্রাইমারি কিনা মানে অন্য কোথাও আছে সেটাও তো খুঁজে বার করতে হবে।
না, নাকি অন্য কোথাও থাকে, হ্যাঁ। হুম।
তখন ক্যান্সার বিশেষজ্ঞর কাছে আমরা রেফার করে দিই। কিন্তু সবকটা গ্ল্যান্ড যে হলেই খারাপ তা নয়। গলায় গ্ল্যান্ড বাচ্চাদের প্রচুর থাকে, আপনি দেখতে পাবেন বাচ্চাদের ঘুরে ঘুরে থাকে, কারণ বাচ্চারা বিভিন্ন ইমিউন সিস্টেম তার অ্যাক্টিভেটেড হচ্ছে, এনভায়রনমেন্টাল বিভিন্ন রকম ইনসাল্টের সঙ্গে তার বডি পরিচিত হচ্ছে।
হুম। হুম।
এবং অনেক বাচ্চার গলায় এমনিই থাকে, অনেক গলায় গ্ল্যান্ড হলেই মানে ক্যান্সার তা নয় কিন্তু, এটা এমনি অনেক লোকের রিঅ্যাক্টিভ লিম্ফ নোড থাকে।
আচ্ছা, আচ্ছা। কিন্তু মানে সম্ভাবনা থাকতে পারে। আপনি যে তিনটে পয়েন্টের কথা বললেন, যদি এরকম হয় আরকি, যদি মুভেবল না হয়, যদি আ পেইনলেস হয় যদি, হ্যাঁ, হুম, হার্ড হয়, তাহলে এটা সম্ভাবনা চিন্তা চিন্তার একটা বিষয় আছে।
হ্যাঁ, হ্যাঁ, পেনলেস হয়, হ্যাঁ, আর যদি হার্ড হয় তাহলে চিন্তা করতে হবে আমাদের। নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আরেকটা আমরা শুনেছি যে থাইরয়েডের থেকেও আমরা হয় আরকি, থাইরয়েডটাও ফুলে যায়। তো এটা কি আলাদা জিনিস?
থাইরয়েডের তো গয়টার যেটা হয় সেটা আলাদা জিনিস, যে থাইরয়েড ফলিকলসগুলো তা সেটা তাকে বেশি টিএসএইচ তাকে বেশি অ্যাক্টিভেট করেছে, সেজন্য ফলিকলসগুলো এনলার্জমেন্ট হয়ে গয়টার হয়েছে।
হুম, হুম। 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 হুম, হুম। হুম।
এরকম অনেক থাইরয়েড ক্যান্সারের পেশেন্ট পাওয়া যায় যা লিম্ফ নোড নিয়ে প্রেজেন্ট করে।
হুম, হুম।
গলায় খুব বেশি ফোলেনি, মোটা, বুঝতে পারেনি, থাইরয়েডে ছোট্ট একটা টিউমার হয়েছে যেটা ক্যান্সার, প্যাপিলারি ক্যান্সার বা মেডুলারি ক্যান্সার বা কোনো অ্যানাপ্লাস্টিক ক্যান্সার, যে গলায় লিম্ফ নোড পাওয়া গেল।
হুম, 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 হুম। হুম।
তখন আবার লিম্ফ নোডে এফএনএসি করে দেখা গেল যে কোথাও একটা ক্যান্সার থাকতে পারে, তখন দেখা গেল গলায় ক্যান্সার আছে থাইরয়েডে।
হুম, হুম, হুম। হুম।
মোটা পেশেন্ট তাই বোঝেনি, ফোলাটা বুঝতে পারেনি।
হুম, হুম, বোঝা যায়নি, হ্যাঁ। হুম।
ফলে আমার এই ভিডিওটার উদ্দেশ্যটা খুব ক্লিয়ার কাট, যে সার্ভাইকাল লিম্ফ্যাডেনোপ্যাথি বা গলায় গ্ল্যান্ড ফুলেছে, সেটা বেশ কয়েকদিন হয়ে গেছে, সেটা কোনোভাবে ইগনোর না করা হয়।
হুম, হুম।
সেটার দেখে নেওয়া যে কী ধরনের এটা লিম্ফ নোড ফুলেছে এবং নাই হতে পারে।
সেটা ক্যান্সার নাই হতে পারে, কিন্তু আমাকে জেনে নিতে হবে যে এটা কেন হয়েছে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, কারণ এখন তো সব রকম রোগেরই চিকিৎসা আছে।
একদম।
এবার আপনি রোগটা যত তাড়াতাড়ি ধরতে পারবেন তার চিকিৎসা তত মানে দ্রুত হবে এবং তত ভালো হবে।
তাড়াতাড়ি হবে, ভালো হবে, আউটকাম বেটার হবে।
কারণ হ্যাঁ, কারণ ওটা যদি ধরুন আমি কথার কথা ওটা যদি ক্যান্সার হয়ে যায় এবং সারা শরীরে ছড়িয়ে পড়ে তখন তো সেটা বিপজ্জনক হয় এবং সেটা সারবে না।
মুশকিল হয়, একদমই তাই। না।
কিন্তু সেটা যদি প্রা প্রাইমারি স্টেজে থাকে বা প্রাথমিক অবস্থায় থাকে তাহলে তো এখন প্রচুর অত্যাধুনিক ওষুধপত্র আমরা আমরা হাতের কাছে আমরা পাচ্ছি। তো সেই মানে সেই জন্য চিকিৎসাটাও খুব ইজি হয়ে যাবে।
হ্যাঁ, আরেকটা কমন মিস্টেক হচ্ছে যে গলায় একটা গ্ল্যান্ড হলো, লোকে প্রপার ট্রিটমেন্ট না করিয়ে কোনো একটা অল্টারনেটিভ ট্রিটমেন্ট বা কিছু একটা বড়ি বা গুঁড়ো বা এগুলো খেয়ে সেটা সারিয়ে, সেটা তো হয় না ওরকম।
আবার হুম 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 না, এটা হয় না।
মনে করুন টিউবারকুলোসিস হয়ে আছে, তো আপনি ওইভাবে কমাবেন কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আমি আপ- আমি আমাকে আমার একটা নিজের এক্সাম্পল দিচ্ছি। আমার পিসি, তো তার হাড়ে টিবি হয়েছিল। তো যেটা বলছেন অল্টারনেট মেডিসিনের কথা বলছেন, তো আমার পিসতুতো দিদি এবং ভাইয়েরা নিয়মিত সেই অল্টারনেট যে মেডিসিন খাইয়ে গেছেন, কিন্তু তাতে তো কাজ হয়নি। একদম একটা যখন শেষ অবস্থা যখন, তখন হাসপাতালে যখন নিয়ে যাওয়া হয় তখন ধরা পড়ে যে তার টিবি আছে। ভাবুন, টিবিটা তো চিকিৎসাযোগ্য একটা রোগ ছিল, সেটা তো চিকিৎসা করলে সেরে যেতে পারতো। কিন্তু এই যে অজ্ঞতা বা এই যে ইগনোরেন্স, যার কারণে আমার পিসিকে চলে যেতে হলো। তো আমি বলবো যে ধরুন গলায় যদি আপনাদের কখনো ফোলা, মানে গ্ল্যান্ড যদি আপনার ফুলে যায় বা গলায় যদি কোনো রকম টিউমার যদি আপনি দেখতে পান, তো আমার মনে হয় সেটাকে একেবারেই অবহেলা করা উচিত নয়। এটা কিন্তু একটা মারাত্মক রোগ হতে পারে। আমি বলছি না যে সবসময় এটা হবে, কিন্তু সতর্ক থাকতে অসুবিধা কোথায়? আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।